আমি আসলে নোয়াখালীতে এসে আমি অবাক হয়ে গেছি। নোয়াখালী সম্পর্কে আমি আমি আমার মনে হয় না আসলেই আমার ভালো হতো। আমার এত উচ্চ ধারণা ছিল নোয়াখালী সম্পর্কে যে নোয়াখালী ঢাকার কাছাকাছি একটা কোনো ভালো শহর হবে, উন্নত শহর হবে, উন্নত রাস্তা হবে, ফ্লাইওভার হবে, চট্টগ্রামের থেকেও ভালো হবে, এটা আমার ধারণা ছিল। কারণ আমি নোয়াখালীর যে মানুষগুলোকে চিনি তারা বাংলাদেশের মধ্যে কিন্তু স্বনামধন্য। আজকে পৃথিবীর সব জায়গায় নোয়াখালীর মানুষ স্বনামধন্য। যদি কেউ রান্না করে যদি কেউ রান্না করে লন্ডনে হোটেল দিয়েছে, সেখানে সে স্বনামধন্য, ওই হোটেলটা সব থেকে ভালো নোয়াখালীর মানুষ রান্না করে। এটা খারাপ তো কিছু বলে বলে নয়, কিন্তু রান্না করা এটা একটা শিল্প, এটা কিন্তু আমি জানি না, কিন্তু তারা এত সুন্দর করে রান্না করে। ব্রিটিশরা এখন বাড়িতে খাওয়ার বাদ দিয়ে এই বাংলাদেশের মানুষের হোটেলে খেতে আসে। এটা আমাদের সৌভাগ্য। নোয়াখালী মানুষের জন্য তো আমরা বাংলাদেশ, আজকে বাংলাদেশকে চেনে মানুষ বিদেশে নোয়াখালীর মানুষের বুদ্ধিমত্তার জন্য। আজকে চেয়ারম্যান সাহেব একটু আগে বলেন, আমি একটু আগে বলে আসছি ডিসি আমাদের একটি সবাই যে নোয়াখালী আমার রংপুরের পুরানা রংপুর যেটাকে বলে, এর হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ হচ্ছে নোয়াখালী। তারা অনেক আগে গেছে এবং রংপুর উন্নয়নের জন্য অনেক কাজ তারা করেছে। কিন্তু আমি বুঝতে পারি না, এখানে যেদিকেই তাকাই এই ধরনের ডোবা, এই ধরনের খাল, এখনো বর্ষা হয় নাই, পানিতে ভরপুর। আর কিছুদিন পরে তাহলে কি অবস্থা হবে? সার্কিট হাউসে আমি আসবো, রাস্তা খারাপ, বাচ্চাদের একটা স্কুলের সামন দিয়ে আসছি, মেয়েরা দেখছি পায়জামা তুলে, ছেলেরা পায়জামা তুলে, প্যান্ট তুলে, জুতা খুলে, অথবা ইটের উপরে পা দিয়ে স্কুলে যাচ্ছে। এটা তো নোয়াখালী, নোয়াখালীতে আমি দেখতে আসি নাই ভাই, এই নোয়াখালী তো আমি দেখতে আসি নাই। নোয়াখালী এরকম হবে কেন? আজকে নোয়াখালীর যারা মন্ত্রী আছেন, আমি তাদেরকে কটাক্ষ করছি না, তাদেরকে বলছি যে আপনাদের আইডেন্টিফিকেশন কিন্তু নোয়াখালী। আপনারা এই সেনবাগ কিংবা আপনাদের যারা যারা মন্ত্রী যেখানে আছেন সেটা কিন্তু নয়, সেটাকে কিন্তু সবাই চিনে না। আমি আজকে নয়টি উপজেলা আপনাদের, সেটি হচ্ছে সদর, সুবর্ণচর, কোম্পানিগঞ্জ, তারপরে হচ্ছে হাতিয়া, কবিরহাট, বেগমগঞ্জ, সোনাইমুড়ি, সেনবাগ, চাটখিল। কোথাও নোয়াখালী নাই, নোয়াখালী নাই। আছে নোয়াখালী কোথাও? কোন ইয়ের সঙ্গে নোয়াখালী নাই। রংপুর রংপুর একটা আছে, চট্টগ্রাম চট্টগ্রাম আছে, ঢাকা ঢাকা আছে, নোয়াখালী নাই, কোথাও নাই। আছে নাই নোয়াখালী নাই, কিন্তু আছে। সত্যি কথা বলেন, আছে নোয়াখালী? মাইজদী আছে, নোয়াখালী আছে?
এইটা সেটাই হোক, একটা পৌরসভা থাকুক। তা আজকে এই পৌরসভা যারা ছিল তারাও খুব ভালো মতো কাজ করেছে বলে আমার মনে হয় না। আমি তিন বছর বা আড়াই বছর ধরে আমি এই মন্ত্রণালয়ের মন্ত্রী, আমাদের চেয়ারম্যান থেকে আরম্ভ করে মেম্বার থেকে আরম্ভ করে সংসদ সদস্যরা পর্যন্ত আমাদের কাছে যান তাদের এলাকার উন্নয়নের জন্য। আমার এখানকার থেকে কোনো মেয়র কোনো সময় যান নাই আমার কাছে, আমার এখানকার থেকে কোনো চেয়ারম্যান আমার কাছে যান নাই, আমার এখানে নয়টা উপজেলার একটি চেয়ারম্যানও আমার কাছে যান নাই। শুধুমাত্র গিয়েছেন আমাদের সালাউদ্দিন ভাই, দুইটা রাস্তার জন্য আমি দিয়েছি, আইডিয়া হয়েছে রাস্তা দুটো হবে হবে। আজকে জন্ম থেকে শুরু করে পৌরসভা জন্ম না নিবন্ধন করে, এটাও আমাদের মন্ত্রণালয়। মৃত্যু যেটি হয় আমাদের সেটিও কবরস্থান, সেটাও আমাদের এডিবির পয়সা দিয়ে আমরা সেটা ঘিরে দিই বা আমরা উন্নয়ন করি বা কবরস্থান বানিয়ে দিই। তাহলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব আমাদের দায়িত্ব। নোয়াখালীর এত এত কর্মকর্তা আপনারা ছিলেন, এত ভোটে নির্বাচিত সদস্য আপনারা, আপনারা এত সংসদ সদস্য, আমার কাছে একদিনও কেউ গেলেন না ভাই যে আমার নোয়াখালীর এই জিনিসটা নাই করে দেন। আমি নিজে আসে আমাকে দেখতে হলো, কষ্ট পেলাম। যে ধারণাটা ছিল নোয়াখালী সম্পর্কে সেই ধারণাটা আমার রইল না। আমি করে দেবো এই রাস্তাগুলো, যেগুলো আমি যেভাবেই পারি আমার মন্ত্রণালয়ের মন্ত্রীর হাতে পায়ে ধরে হলেও আমি করে দেবো। আমার নিজের এলাকার বাদ দিয়ে, আমার নির্বাচনী এলাকা, আমার রংপুর, অন্যান্য জেলাগুলো বাদ দিয়ে আমি সর্বপ্রথম আমি আমার মন্ত্রীর কাছে হাতে পায়ে ধরে আমার চিফ ইঞ্জিনিয়ার কাছে বলে এলজিডির এই রাস্তাগুলো আমরা করে দেব এবং পৌরসভার মাধ্যমে করে দেব। আমি অনুরোধ জানাই যে নবনিযুক্ত যিনি পৌরসভার মেয়র রয়েছেন এবং আমাদের একজন এখানে উপজেলা চেয়ারম্যান রয়েছেন, উনিও অনেক কথা আমাকে অলরেডি বলেছেন। আমি ওনাদেরকে দুজনেইকেই আমার কাছে একটু আসতে অনুরোধ করেছি যে আপনারাও জনপ্রতিনিধি, আমরাও জনপ্রতিনিধি, আপনারা আসবেন আমার কাছে, চা খাবেন, আমি আপনাদের নিয়ে বড় মন্ত্রীর কাছে গিয়ে আমাদের অন্তত তাকে দিয়ে এই কাজগুলো যতটুকু পারি, একেবারেই ফেলে দেবে না উনি, অনেক কাজই আমরা করা দিতে পারবো। আর্সেনিক মুক্ত পানির ব্যবস্থা আমরা করে দেব ইনশাল্লাহ। আজকে যদিও হসপিটালের একটা উদ্বোধনের জন্য এসেছি, স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আর সুখ কোথায় থাকে? মাথা ব্যথা ভালো না, পেট ব্যথা ভালো না, গলব্লাডারের ব্যথা, হার্টের ব্যথা, ফরমালিন যেটাই খাবেন সবকিছুর মধ্যে ফরমালিন, তাহলে মানুষ বাঁচবে কি খেয়ে? মানুষ কি খাবে বাঁচবে, কি খায় বাঁচবে? মাছের মধ্যে ফরমালিন, মাংসের মধ্যে ফরমালিন, ফলের মধ্যে কার্বাইড, কলার মধ্যে কার্বাইড, আনারসের মধ্যে কার্বাইড, ডিমের মধ্যেও ভেজাল হচ্ছে। যেটা আমরা একসময় বলতাম ডিমে আর ডাবের আর নারিকেলের মধ্যে কেউ ডাবের মধ্যে ভেজাল দিতে পারবে না, সেটাতেও স্যালাইন দিয়ে মানে ইঞ্জেকশন সিরিজ দিয়ে পানিটা বের করে নিয়ে অন্য পানি দিয়ে দিচ্ছে।
তা এখন যাবো এটা কথা, মানে আল্লাহ বোধহয় আমাদের নিয়ে খুব চিন্তার মধ্যে আছে যে বাংলাদেশের মানুষের কি হবে। আল্লাহর রহমতে অলিয়া উলিয়ারা আছে আমাদের বাংলাদেশে, তাদের দোয়ায় কিন্তু আমরা আছি, বেঁচে আছি, নাহলে আমাদের বাঁচার কথা না। আমরা যে প্রয়োজন, আমরা একবার আমি দুই হাজার দুই সালে যখন সংসদ সদস্য ছিলাম এক এক থেকে ছয় পর্যন্ত, তখন আমি একবার আলু আমাদের দেশে অনেক হতো, আমাদের রংপুরের দিকে অনেক আলু হয়, মুন্সিগঞ্জের দিকে আলু হয়। এই আলুগুলো আমরা চেয়েছিলাম যে আমরা বিদেশে এক্সপোর্ট করব। আমরা হল্যান্ডে গিয়েছিলাম, হল্যান্ডে আমরা এক কেজির মতো বড় আলু দেখেছি, এক কেজি একটা আলুই এক কেজি। তা আমরা নিয়ে গেছি সেখানে যে অনেক বড়, আমরা আধা কেজি পৌনে এক কেজি নিয়ে গেছি। আমরা ভাবছি এত বড় আলু হল্যান্ডও দেখাইতে পারবে না, কিন্তু ওরা যখন আমাদের দেখাইলো যে না তোমাদের থেকেও বড় হলো আমাদের আছে, এবং এটার মধ্যে তাদের যে আমরা যে ওষুধটা দিই, ম্যালাথিয়ন না কি ওষুধ একটা আলুর মধ্যে দেয়, এটা অত্যন্ত পয়জন, মানে ভীষণ পয়জন। মাটিতে দিলে মাটির পোকাগুলো পর্যন্ত মারা যায়, মাটির তলের পোকাগুলো মারা যায়, এবং এই যে আলুটার মধ্যে আলুটার মধ্যেও দেখা যায় যে এই পয়জন ঢুকে যায়। তো তাদের ওখানে তাদের ওখানে পয়জন হচ্ছে অ্যালাউ করে তারা zero zero point zero three percent, only three percent. আর আমাদের তখন আমরা দেখেছি জিরো টিরো না, একদম সাতাশ পার্সেন্ট আমাদের পয়জনের মধ্যে আছে, সাতাশ পার্সেন্ট। তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ যে আমাদের বাঁচায় রাখছে, আমরা শুধু নামাজ কালাম পড়ি জন্য। আমাদের বাপ দাদারা নামাজ কালাম পড়ছে, হজে গেছে, ভালো কাজ করেছে, যাদের ওসিলায় আমরা বেঁচে আছি। নাহলে আমাদের এই জিনিসগুলো খেয়ে এরা আশ্চর্য হয়ে যায় যে কেমনে তোমরা বাঁচো বাংলাদেশে। লন্ডনে আমাদের দেশের একটি লোক গেছে, গ্রাম থাকে, ওর বাবা তার ছেলে লন্ডনে থাকে, তার ছেলে আমি আমি কিন্তু একটু ওইদিকে অসুবিধা মনে করতেছি। তার বাবা তার ছেলে থাকে লন্ডনে, বাবা থাকে এই বাংলাদেশে। সভাপতি বাবা অসুস্থ হয়ে পড়ছে, গ্রামে থাকে, ছেলে বলছে যে বাবা তুমি চলে আসো, আমি তোমার ট্রিটমেন্ট করে দেবো ঢাকায়। ঢাকায় ট্রিটমেন্ট আর সরি ইয়াতে লন্ডনে, তো লন্ডনে ট্রিটমেন্ট করতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে অনেক দেরি হয়ে গেছে, গলব্লাডার স্টোন ছিল, অপারেশন করে নাই, এটা ক্যান্সার আকার ধারণ করেছে, আর সম্ভব না, গলব্লাডার লিভার সব জায়গায় পয়জনিং হয়ে গেছে। এই লোকটাকে মারা গেছে। মারা যাওয়ার পরে ও ওখান থেকে বলছে যে একে বাংলাদেশ পাঠিয়ে দিতে তো সময় লাগবে, তো একে ফরমালিন ইঞ্জেকশন কয়েক, মৃত্যু ব্যক্তি ছাড়া বিদেশে কোথাও ফরমালিন ব্যবহার করে না, আবার মৃত্যু তাদেরকে দিয়ে দেয় ফরমালিন ইঞ্জেকশন কয়টায় দিয়ে দিই, এই লোকটা তাহলে বাংলাদেশের লাশটা তোমরা নিয়ে যেতে পারবা। দুই দিন ধরে দেখে যে বাংলাদেশের ওই মানুষের লাশটা আর কিচ্ছু হয় না, পচেও না, গন্ধ হয় না, কিচ্ছু হয় না। তিন দিনও দেখে যে কিচ্ছু হয় না, মানে এত ফরমালিন জীবনে সে খেয়েছে, মারা যাওয়ার পরে তার লাশটা পচতেছে না, কোনো গন্ধ হচ্ছে না, ওরা আশ্চর্য হয়ে গেছে। রিয়েলিটি, this is reality, এটা সত্যি, কিন্তু দুঃখজনক কিন্তু সত্যি যে বাংলাদেশের মানুষ ফরমালিন ছাড়াই সাত দিন আট দিন লাশ পড়ে থাকলেও পচবে না ইনশাল্লাহ।
আমরা তো ডাইজেস্ট করতেছি, হজম হচ্ছে, আমাদের শরীরে কাজ করতেছে। যারা সিগারেট খায় নিকোটিন তাদের শরীরের জন্য প্রয়োজন হয়ে যায়, যারা খায় না তাদের না, তাদের জন্য নিকোটিন প্রয়োজন হয়ে যায়। সেটা না খেলে তারা সিক হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। আস্তে আস্তে বাদ দিতে পারবে, কিন্তু একেবারে বাদ দিতে গেলে সে অসুস্থ হয়ে পড়বে। তো পরিশেষে আর আমি বেশি কিছু বলতে চাই না। আমাদের দেশের আজকে যারা এই ধরনের ক্লিনিক করছেন, আমার অনুরোধ, বিনীত অনুরোধ আপনাদের কাছে, এটাকে কোনো বাণিজ্যিকভাবে ব্যবহার করবেন না। এটা যদি বাণিজ্যিকভাবে ব্যবহার করেন তাহলে এটা অনেক ক্ষতি হবে মানুষের জন্য। আমি আমার জানা মতে একজন ডাক্তারের ওখানে আমার এক রিলেটিভ, তখন আমি এমপি ছিলাম অনেক আগে, তার অপারেশনের সময় তার গলব্লাডার অপারেশন করেছে, ওপেন করে ডাক্তার বাইরে লোক পাঠায় দিয়ে বলেছে যে ওর অ্যাপেন্ডিসাইটিসটা আমরা ইচ্ছা করলে করে দিতে পারি, তার জন্য আলাদা তিন হাজার টাকা দিতে হবে। ওর গলব্লাডার মানে ওপেন করেছে, আপনার ইয়া দিয়ে না, ল্যাপ্রোস্কোপিটা ওপেন করেছে। তারপরে এখন বলছে যে যেহেতু ওপেন করছি, এখন গলব্লাডারটা করছি, এখন যদি অ্যাপেন্ডিসাইটিসটা করে দিতে পারি আমরা এইভাবেই, কিন্তু তার জন্য আলাদা তিন হাজার টাকা দিতে হবে। ওপেন থাকা অবস্থায় গলব্লাডার ওটা একটা কেচি দিয়ে একটা কেটে দিলেই ওটা আবার সেলাই করে দিলে হয়ে গেল। যারা ডাক্তার সাহেব তারা জানেন যে এই বিষয়টা কত সহজ, কিন্তু তার জন্য তাকে তিন হাজার টাকা আবার বেশি দিতে হয়েছে। তারপরে তার চিকিৎসা তারা মানে তার মানে কি বলে অ্যাপেন্ডিক্সটা কেটে দিয়েছে। তো যাই হোক, এই ধরনের ডাক্তারদের নিয়ে অনেক কথা আছে, আমি একটা ছোট্ট গল্প বলে শেষ করে দেবো। গোপাল ভাঁড়ের সময়, গোপাল ভাঁড় তো হবুচন্দ্র রাজার সময় ছিল না, তো গোপাল ভাঁড় একদিন দরবারে আসে, তো দরবারে খুব তর্ক হচ্ছে যে কারা বড়, ইঞ্জিনিয়ার বড় না ডাক্তার বড় না কে বড়, বৌদ্ধ বড়। তখন তো বৌদ্ধ বলতো যে বৌদ্ধ বড় নাকি জনপ্রতিনিধি বড় না মন্ত্রী বড়, কে বড়, খুব হুলস্থুল হয়ে গেছে। ডাক্তার তখন বলছে, গোপাল ভাঁড় বলছে যে না, মানে সবাই কোনটা জানে, এরকম একটা ইয়ে আছে যেটা প্রফেশন যেটা সবাই বলতে পারে। তো বলছে বৌদ্ধদের এটা হলো, বৌদ্ধ মানে ডাক্তার, তখন ডাক্তার, তখন তো ওই যে জড়িবুটি, গাছের পাতা, নিম পাতা, এটা ওইটা দিয়ে ওষুধ বানাইতো না, তো বলছে যে এইটা সবাই জানে। তো তখন খুব মানে যারা যে বৌদ্ধ ছিল, যে রাজা চিকিৎসা করতো, সে প্রচন্ড রেগে গেছে এবং সে রাজাকে বলেছে, না রাজা মশাই, এই ধরনের গোপাল ভাঁড়ের এই কথা প্রমাণ করে দিতে না পারলে গোপাল ভাঁড়ের গদ্ধা নিয়ে নিতে হবে। তখন ওইটাই মন্ত্রিসভায় পাশ হয়ে গেছে যে গোপাল ভাঁড়কে প্রমাণ করতে হবে যে সবাই ডাক্তারি করতে পারে, এরকম একটা প্রমাণ করতে হবে। তো গোপাল ভাঁড়কে সময় দিল রাজামশাই যে ঠিক আছে, সাত দিন সময় দিচ্ছি, সাত দিনের মধ্যে তুমি প্রমাণ করবা যে বৌদ্ধ বা চিকিৎসা শাস্ত্র সবাই বলতে পারে, সবাই জানে।
সাত দিন গোপাল ভাঁড় পরের দিন করছে কি, পুকুর একটা ছিল বাড়ির পাশে, শীতকাল, পুকুরের মধ্যে নেমে গেছে। নেমে অনেকক্ষণ ওখানে ছিল, ঠান্ডায় সর্দি লেগে গেছে, ঠান্ডায় জ্বর জ্বর আসে গেছে, গলা ব্যথা হয়ে গেছে, জ্বর আসছে। তারপরে পরের দিনও গেছে, সাত দিনের মাথায় শেষের দিন কম্বল মুড়ি টুড়ি দিয়ে গেছে রাজার রাজামশাইয়ের দরবারে। রাজামশাই বলছে, সবাই দেখে বলছে, আরে গোপাল ভাঁড় তোমার কি হয়েছে? তো বলছে, বলেন না, আজকে দুই তিন দিন হলো কাশি, প্রচন্ড কাশি, জ্বর। বলে, এটা পাগল, তুমি তুলসী পাতা রস দিয়ে খাও না, খেলেই তো এটা তোমার ঠিক হয়ে যায়। আর একজনকে বলছে, সে বলছে, আরে তুমি পাগল, নিম পাতা দিয়ে একটু ইয়ে করে রস দিয়ে খাও, আদা একটু গরম করে খাও, বা একটু চা পাতা ইয়ে দিয়ে খাও। মানে সবার সব মন্ত্রীরাই ওকে একটা করে চিকিৎসা দিয়ে দিছে। তখন গোপাল ভাঁড় মাথার থেকে কম্বলটা খুলে ফেলছে, খুলে ফেলছে, বলছে, রাজা মশাই আমি বলছিলাম যে বৌদ্ধ এই চিকিৎসা সবাই জানে, সবাই আমাকে একটা করে চিকিৎসা দিয়ে দিছে যে এইটা খাও, ওইটা খাও, সেটা খাও, এই জন্যই আমি বলছিলাম যে এই চিকিৎসাটা সবাই জানে। আজকে বাংলাদেশে কিন্তু আমাদের অবস্থাটা অনেকটা তাই হয়ে গেছে, হচ্ছে না? ওষুধ কি হলো, জ্বর, প্যারাসিটামল খায় নেন ঠিক হয়ে যাবে। তারপরে কি হলো, মাথা ব্যথা, প্যারাসিটামল একটা খায় নেন ঠিক হয়ে যাবে। গ্যাসের ওষুধ কোনটা নাম আমাদের এখানে আপনারা মনে হয় তিরিশ জন চল্লিশ জনের নাম গ্যাসের ওষুধের নাম জানেন। তা বড় ওষুধ ছাড়া, যেটা ডায়াগনোসিস করা ছাড়া এমন কোনো ওষুধ নাই যা আপনার নাম জানেন। হার্টের কি ওষুধ, মানে প্রেশারের জন্য কি খাইতে হবে, ওই যে একটা কি বলে নাম বলে, মানে সবাই জানে, জানে না কি জানো নামগুলো এটা, রাইট? তো সবাই এইভাবে সবাই, আমরাও কিন্তু সবাই জানি, কিন্তু এগুলা খাওয়ার যে সাইড এফেক্ট আছে এটা কিন্তু আমরা জানি না। পৃথিবীর কোন দেশে, আমি কয়েকদিন আগে আমেরিকায় গিয়েছিলাম, আমার হঠাৎ করে মাথায় ব্যথা করতেছিল, জ্বরের মতো মনে হচ্ছিল, আমি ওষুধ নিতে পারি নাই, আমি মন্ত্রী, আমি ওষুধ নিতে পারি না। আমাকে বলছে না, ওষুধ দেবো না আপনাকে যতক্ষণ পর্যন্ত ডাক্তারের প্রেসক্রিপশন আপনি দেবেন না। একজন ডাক্তারকে দেখায়, তারপরে সেখানে আমাকে ওষুধ নিতে হয়েছে। এবং কেন ওষুধ নিচ্ছি, কয়দিন খাবো, কেমন করে খাবো, আধা ঘন্টা ধরে আমাকে যারা ওষুধ বিক্রি করে তারা আমাকে ওখানে শিখিয়েছে যে এতটার সময় খেতে হবে, খাওয়ার এত ঘন্টা আগে খেতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। এতটা আমাদের দেশে কোনোদিনই করে না, কোনোদিন করে না। সুতরাং আমি আবার আর আপনাদেরও খিদে লেগে গেছে, ভালো লাগছে না নাকি? তো আমি আর বিরক্ত করি না। আমার আমি আসছি, আমি অনেক ধন্য আপনাদের কাছে। এবং আমি আসলেই আমি যে কথাগুলো বললাম, রাস্তাঘাটের কথাগুলো বললাম, ডায়াবেটিস হসপিটাল নাই এখানে, ক্যান্সার হসপিটাল নাই, আইসিইউ নাই, আমি কি মুশকিল, মানে নোয়াখালী তো খালি, সবই খালি, হার্ট ইনস্টিটিউশন নাই বাংলাদেশে, এমন কোন জেলা নাই যে হার্ট ইনস্টিটিউশন নাই, ডায়াবেটিস ইনস্টিটিউশন নাই, আইসিইউ নাই, সিসিইউ নাই, ক্যান্সার ইনস্টিটিউট নাই, সব জায়গায় কিন্তু আছে। আমি বলি আপনাদের যারা নোয়াখালীর লোকগুলোকে, আমি কিন্তু ঢাকায় ধরবো ওদেরকে, আমি আমি কিন্তু ধরবো ওদেরকে। তো তোমার জায়গা এগুলো নাই, বিশেষ করে আমি আমি যোগাযোগ মন্ত্রীকে গিয়ে ধরবো যে এইগুলো নাই, আমি সব লিখে নিয়ে গেলাম।
যেগুলো আপনার এলাকায় নাই, আপনি সারা বাংলাদেশ গাড়ি ধরে বেড়াচ্ছেন আর না কান ধরে উঠা বসা করাচ্ছেন স্টাফদের, আর আপনার এলাকায় এইগুলা নাই, এখন আপনার কি হবে? না, আমি সত্যি কথা বললাম কিনা, আমি পরিবহন মালিক সমিতির আমার পরিচয়টা দিয়েছে, আমি শ্রমিক না, আমি মালিক সমিতির যে বাস মালিকরা, যেমন আমাদের সালাউদ্দিন ভাই, এদের বাস মালিক সমিতির আমি সারা বাংলাদেশের প্রেসিডেন্ট। সেই কারণেই আমি বললাম যে উনি মাঝে মাঝে আমাদের বাস ধরেন, শ্রমিকদের নামায় নিয়ে আসে, হয়তো ভুল করে কিছু, যার কারণে কান ধরে উঠে বসা করে না। দোষ হলো সমস্ত আমাদের এমপির, আমাদের এমপি হলো নারায়ণগঞ্জের, সমস্ত দোষ হলো আমাদের সেলিম সাহেবের কান ধরে উঠে বসা করানোর জন্য। এটাও ঠিক করাটাই উনি, যাই হোক এনি how এটা হয়ে গেছে। আপনারা ভালো থাকেন। আবারও আজকে আমাকে যারা নোয়াখালীতে নিয়ে আসছেন, বিশেষ করে সালাউদ্দিন ভাই, তারপরে আমাদের আজাদ, তারপরে আমাদের এই হসপিটালের বিঠু, আমি তাদের কাছে অনেক রেডি হয়ে রইলাম। আমি যদি কাজগুলো করে দিতে পারি, আপনাদের যদি একটু উপকার করতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব এবং আমি আশাটা সফল হবে এটা মনে করব। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় পার্টির চেয়ারম্যান আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদ দীর্ঘজীবী হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।